তা এতদিন পরে এই বৌদির কথা মনে পড়লো?
আর আশেপাশের লোক কী ভাববে না ভাববে।
দেখো, আশেপাশে লোকের কথা আমার কিচ্ছু যায় আসে না, তুমি এসে ঘরে বসো তো।
দাদার অভাব তো আর পূরণ করতে পারবো না।
চাইলে সেটাও পারো। আজ মনে হয় জীবনের সব সুখ খুঁজে পেলাম। আরে ঠাকুর ফজে, তা এতদিন পরে এই বৌদির কথা মনে পড়লো?
মনে তো পড়ে বৌদি, কিন্তু দাদা বাড়িতে নেই বলে আসেনি। আর আশেপাশের লোক কী ভাববে না ভাববে।
দেখো, আশেপাশে লোকের কথা আমার কিচ্ছু যায় আসে না, তুমি এসে ঘরে বসো তো।
তো বৌদি, দাদা কবে ফিরছে?
আমি কেমন আছি না জেনেই আসা মাত্র দাদা কেমন আছে, মানে আমার কি কোনো ভ্যালু নেই নাকি?
না আসলে সেটা না, দাদা বাড়িতে নেই তো, আর দাদা বাড়িতে না থাকলে তুমিও I think ভালো থাকবে না, তো তার জন্য জিজ্ঞাসা করিনি। তো কিছু মনে করো না, বলো কেমন আছো তুমি?
এতদিন ভালো ছিলাম না, তুমি এর সাথে এখন ভালো আছি।
ও তাই নাকি?
হুম, আসলে সত্যি কথা বলতে কি বলো তো, এই সারাদিনের বাড়িতে একা একা থাকতে একদম ভালো লাগে না, নিজেকে বড় একা একা লাগছিল। এই তুমি আসাতে দুটো কথা বলাতে মনটা অনেক হালকা হয়ে গেল। তা মাঝে মাঝে তো আসতে পারো, গল্প করার একটা সঙ্গী পেয়ে যাই।
আচ্ছা এবার থেকে আসবো। দাদার অভাব তো আর পূরণ করতে পারবো না, যদি আমি আসি তোমার মনটা হালকা হয় তাহলে নিশ্চয়ই আসবো এবার থেকে।
চাইলে সেটাও পারো। হ্যাঁ, তোমার দাদার অভাব পূরণ করতে।
মানে তুমি কি বলতে চাইছো বৌদি?
মানে আমি এটা বলতে চাইছি, তোমার দাদার ভালোবাসা আমি তোমার কাছ থেকে পেতে চাই।
না বৌদি, এটা আমি পারবো না। এটা করলে আমার বন্ধু বিশ্বাসে আঘাত করা হবে, আর আমি এটা চাই না।
ও, তাহলে আমি একটা কথা বলি, তুমি কি চাও তোমার দাদার অভাব পূরণ করার জন্য আমি অন্য কারো কাছে যাই? সেটা তোমার ভালো লাগবে তো?
না বৌদি, এটা তুমি করো না।
তাহলে তুমি আমার কথা রাজি হয়ে যাও।
ঠিক আছে বৌদি, তুমি আমাকে দুটো দিন সময় দাও।
মাত্র কিন্তু দুটো দিন।
ঠিক আছে, আমি এবার তাহলে আসি।
ঠিক আছে, এসো।
হ্যালো, হ্যাঁ বৌদি বলো।
তুমি কি বলেছিলে তুমি কি ভুলে গেছো?
না না বৌদি, আমি কিছু বলিনি, আমি তোমার কথায় রাজি আছি।
তাহলে এক্ষুনি আমার বাড়ি চলে আসো।
আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। আচ্ছা আমি এখন ফোনটা রাখলাম।
ঠিক আছে। দরজা খোলাই আছে, চলে আসো। তা কি দরজার সামনে দাঁড়িয়ে থাকবে না এখানে এসে আমার জ্বালা যন্ত্রণা দূর করবে?
তোমার তো আজকে জ্বালা যন্ত্রণা মেটাতেই আমি এসেছি। একটা কাজ করি, লাইটটাকে বন্ধ করে দিই।
লাইট কেন অফ করবে?
এই প্রথমবার তো, তাই একটু লজ্জা করছে।
ঠিক আছে, লাইট অফ করে দিই।
ঠিক আছে, তাহলে লাইটটা বন্ধ করে দিচ্ছি।
আজ মনে হয় জীবনের সব সুখ খুঁজে পেলাম। এ কি, তুমি এখানে? অমিত কোথায়?
বৌদি আমি এইখানে।
কি হলো অনু? আমি আসাতে মনে হয় তুমি খুব একটা বেশি খুশি হওনি মনে হচ্ছে।
না না, এরকম কোনো ব্যাপার না, খুশি হব না কেন, আমি তো ভীষণ খুশি, কিন্তু তুমি এখানে?
আমি হঠাৎ করে কি করে তোমার বিছানায় এলাম, এখানে অমিতের থাকার কথা, কি এসবই ভাবছো তো? আমি তোমাকে সব বলছি। হ্যাঁ অমিত বল।
বন্ধু তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয়।
কেন রে, কিছু হয়েছে নাকি?
আরে না, কারো কিছু হয়নি, তোকে বলছি তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয়।
সত্যি করে বল কি হয়েছে?
তাহলে শোন,
দেখ, তোর কথা আমি সবে বুঝলাম, কিন্তু যেই মানুষটার মনে আমার সম্পর্কে কোনো ভালোবাসাই নেই, সে অন্য মানুষের সাথে সম্পর্ক করতে চাইছে, তার জন্য আমি গিয়ে কি করব?
এখনও কিছু হয়নি, তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয়, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আমি আজ রাতের ফ্লাইটে ফিরছি। তারপর আমি অমিতের বাড়িতে এসে উঠি আর সমস্ত কিছু প্ল্যান করে আজ আমি এখানে আছি।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আজ আমার বন্ধু সৎ বলে আমি সব কিছু জানতে পারছি। আজ ওর জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে তো আমি কিছু জানতেই পারতাম না। আজ আমি ভিন রাজ্যে গিয়ে কাজ করছি, কার জন্য?
প্লিজ রাজীব, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি নিজের শরীরের চাহিদা মেটানোর জন্য তোমার ভালোবাসাটা ভুলে গেছিলাম। প্লিজ রাজীব, আমাকে তুমি ক্ষমা করে দাও, প্লিজ।
আজকের মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু তোমাকে আমি একটা কথা বলি। আমার মতো এরকম অনেক মানুষ আছে যারা নিজের ঘর ছেড়ে, নিজের পরিবার ছেড়ে বছরের পর বছর সে বাইরে কাজ করছে। সেটা কিন্তু তার নিজের সুখের জন্য নয়, তার নিজের মানুষকে, নিজের পরিবারকে সুখে রাখার জন্য। কিন্তু অনেক মহিলা আছে যা তার কষ্টের ইনকামের টাকা দিয়ে অন্য লোকের সাথে ফুর্তি করে। তাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আপনারা এরকম করবেন না।
একবার নিজেকে সেই জায়গায় রেখে দেখুন, তাহলেই সব বুঝতে পারবেন।
অমিত, তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। আজ তোর মতো বন্ধু পেয়েছিলাম বলে আমি আমার সংসারটাকে বাঁচাতে পারলাম। আয় বন্ধু, একবার বুকে আয়।